গাইজ এখন দেখতে পাচ্ছি, দেখি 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 কিভাবে ঘুরে ঘুরে খাচ্ছে। তো ফাইনালি গাইজ এখন চলে এসেছি দার্জিলিং জু। আর এগুলো একটা মুরগির জাত। তো এখন হচ্ছে সকালবেলা, আজকে ব্লগটা শুরু হচ্ছে দার্জিলিং থেকে। তো সকাল সকাল চলে এসেছি দার্জিলিং বাস স্ট্যান্ড। তো এটাই হচ্ছে Darjeeling bus stand, J B park. তো যাত্রাপথে দেখতে পাবে প্রচুর গাড়ি আর প্রচুর গাড়ি, এই গাড়িগুলোই শেয়ারে ঘুরতে নিয়ে যায়। তো এখন চলে এসেছি আমি দার্জিলিং বাস স্ট্যান্ড, আর এখান থেকে যাবো দার্জিলিং জু। তো চলো এখন আমি দার্জিলিং জু ঘুরবো, আর তোমরাও সঙ্গে থেকো, শেষ পর্যন্ত দেখবে। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে মাত্র কুড়ি টাকা নেবে দার্জিলিং জু নিয়ে যাওয়ার জন্য। তো যারা আমার মতো একলা এইভাবে ঘুরবে তাদের খুবই কম খরচে ঘুরতে পারবে। তো চলো এখন দার্জিলিং জু যাই, তারপর দেখা হচ্ছে। দার্জিলিং জু খুবই আকর্ষণীয় একটা জায়গা, আর সেটাই আজকে ঘুরবো। তো এখন আমি যাচ্ছি দার্জিলিং জু। প্রচুর মানুষ এসছে ঘুরতে, টিকিট কাউন্টারে প্রচুর ভিড়। তো ফাইনালি গাইস এখন চলে এসেছি দার্জিলিং জু। সবার প্রথম টিকিট নেবো, আর এখানে কত টাকা টিকিট প্রাইস দেখবো। তো এখন একশো দশ টাকা টিকিট নিয়ে ফাইনালি ঢুকে গেছি দার্জিলিং জুতে আর দার্জিলিং চিড়িয়াখানায়। তো এখন সব জায়গায় ঘুরবো। তো ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিমালয়ান থার। তো এটা একটা ছাগলের মতো গাইস। তো এগুলো গাইস ছাগল। আর এখন যাচ্ছি একটু এগিয়ে, আর দার্জিলিং এর ভিতর দিয়ে যত এগিয়ে যাচ্ছি ততই অনেক কিছু দেখতে হবে। এটাও এক জাতির হরিণ, তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা হচ্ছে সাম্বার ডিয়ার। দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে, কত ক্লোজ দেখা যাচ্ছে। তো অন্যান্য চিড়িয়াখানায় এরকম ক্লোজ দেখা যায় না, তো সেক্ষেত্রে দার্জিলিং জুটা সামনাসামনি ঘুরলে কিন্তু অনেক কিছু দেখতে পাবে। তো চলো এখন ভিতর দিয়ে যাবো, আর আমি তোমাদের সঙ্গে সেই সব দৃশ্য তুলে ধরবো। দার্জিলিং জুটা খুব তাড়াতাড়ি ঘোরার চেষ্টা করবো। আর এখানে মাত্র একশো দশ টাকা টিকিট, একশো দশ টাকা টিকিট কেটে এন্ট্রি করেছি। আর কত মানুষ গাইজ এসছে দেখতে পাচ্ছ, তো ঘুরতে আসার জন্য। এই হচ্ছে ইয়াক। তো গাইজ এটা আমি বইয়ের মধ্যেই দেখেছিলাম, তো এখন দেখতে পাচ্ছ এদের সামনাসামনি দেখলাম ইয়াক চামড়ি গাই। সামনে সব দৃশ্যগুলো দেখতে দেখতে উঠে যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে। ব্লু সিফ, ব্লু কালারের ভেড়া গাইস এখানে আছে, তো সেটাই দেখতে পেলাম। তো এখন উঠে যাচ্ছি উপর দিয়ে, আর পাহাড়ের ঢালে বেয়ে উঠতে উঠতে দার্জিলিং এর জুয়ের সব দৃশ্যটা দেখছি। তো এখনো তো পাহাড়ের পথ ধরে উঠে যাচ্ছি দার্জিলিং এর টাইগার দেখার জন্য। কতজন যাচ্ছে দেখো গাইস। এই যে এখন দেখতে পাচ্ছি চিতাবাঘ গাইস, এখন দেখতে পাচ্ছি লেপার্ড, এটা হচ্ছে বেবি লেপার্ড গাইস। এই যে দেখতে পাচ্ছ চিতাবাঘ দেখতে পাচ্ছ।
এই তো এবারে।
ও যে এসো পালিয়ে গেল।
গাইস এই যে দার্জিলিং এ দেখতে পাচ্ছ চিতাবাঘ, দেখি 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 ওদিকে দেখ। ও গাইস দেখতে পাচ্ছ দার্জিলিং এ চিতাবাঘে খেলা করছে। দার্জিলিং জুতে এসে গাইস সত্যি এত সামনাসামনি চিতাবাঘ দেখবো ভাবিনি। তো চলো এখন আরো ভিতর দিয়ে যাবো আর টাইগার দেখবো। এখন যাচ্ছি টাইগার দেখতে। তো দার্জিলিং জু থেকে খুব সামনাসামনি টাইগার দেখবো এখন। ক্যাকটাস গাছগুলো এগুলো খুব দামি দামি গাছ গাইস।
आजा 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 आजा।
গাইস টাইগার দেখতে পাচ্ছ সামনে সামনে দেখো,
লাভলি নিচে নি।
Tiger, royal Bengal tiger. Darjeeling zoo থেকে খুব সামনাসামনি টাইগার দেখার দৃশ্যটা অনেক সুন্দর গাইস, খুব কাছ থেকে দেখলাম টাইগার। আর এখন যাচ্ছি অন্য জায়গা, তো চলো সব জায়গাটা ঘোরার চেষ্টা করব। তো গাইস দার্জিলিং মিউজিয়ামটা খুললাম, তো এখন ভিতর দিয়ে যাবো আর পাখিগুলোকে দেখবো। গাইস কত কাছে থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এদিকে লেখা রয়েছে আমেরিকান গ্রে প্যারট, এর টিয়া পাখিটাও আছে আমেরিকান। কি জাত, কত সুন্দর লাগছে গাইস। এই মুরগিটা দেখতে পাচ্ছ গাইস। গাইস ওইখানে টাইগারটা বসে রয়েছে, সে হিমালয়ান ওলফ। রেড পান্ডা দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এই সাইডে রেড পান্ডা আছে, জাস্ট তাকাবে তোমাদেরকে দেখাবো মুখটা গাইস। পান্ডা কে কে দেখো নাই সেটাও কমেন্টে বলবে। তো একবার এদিকে দেখ ভাই, হুম দেখতে পাচ্ছ এখন পান্ডা দেখা যাচ্ছে গাইস সামনাসামনি। এটা একটা ময়ূর অন্য কালারের দেখতে পাচ্ছ গাইস। টিয়া পাখিগুলো দেখো কিভাবে ঘুরে ঘুরে খাচ্ছে, খুব কিউট লাগছে এদেরকে গাইস, কত সুন্দর মোমেন্ট।
তো এটা হচ্ছে বন মুরগি দেখতে গাইস, এখানে red and blue macaw, but guys অনেক উঁচুতে আছে ওরা, এগুলো কিন্তু দেখতে বিশাল লাগে গাইস। সামনাসামনি দেখার অভিজ্ঞতাটাই আলাদা, বাট তোমাদেরকে তারপরে আমি দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর করে। দার্জিলিং জু অলরেডি ঘোরা কমপ্লিট, তো এখান থেকে চলে যাব একদম বাড়ি। ওকে ওকে পুরোপুরি দার্জিলিং জু ঘোরা কমপ্লিট, তো এখন দার্জিলিং জু থেকে বেরিয়ে যাচ্ছে। তো তোমরা যদি দার্জিলিং জু ঘুরতে আসো, মাত্র একশো কুড়ি টাকার মধ্যেই ঘোরা, একশো তিরিশ টাকার মধ্যেই ঘোরা কমপ্লিট হয়ে যাবে। তো এখন দার্জিলিং জু থেকে সোজা যাবো বাড়ি। তো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।